তো এই friends, good morning, sujata som Lifestyle সকলকে স্বাগত। তো দেখো আমি সুজাতা আবার চলে এলাম তোমাদের একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করি তোমরা সব ভালো আছো, কাছের বন্ধু দূরের বন্ধু সবাই আশা করি ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো দেখো বিছানার কি অবস্থা, দেখো বিছানাটাকে আমি বাগিয়ে নেব। আর ওইদিকে ছেলে পড়তে বসেছে, ওকে বললাম যে পড়তে বস, আর আমি এদিকে তোমার কাজগুলো একটু একটু করে সেরে নিই। তো ওকে কাজ দিয়েছি, তো কাজ করবে কি বদমাইশি। তো এদিকে দেখো আমি বিছানাটা বাগিয়ে নিলাম। বিছানা বাগানোর পর ঘর পর মুছবো, ঘর পর মোছা হয়ে গেলে তারপর আবার রান্না চাপাবো। তো এদিকে দেখো আমি টেবিলটাও একটু বাগিয়ে নিচ্ছি। আমি বললাম যে যে টেবিলটা একবার বাগিয়ে নিতে, আর টেবিলটা এত অবস্থা খারাপ, ও কী করে জানো তো, মানে রুটগুলো ছুলে দিয়ে রুটের ইয়েগুলো পড়ে থাকে। তো এটা একটা চলে এসেছে আমার যা, তো কথা বলছি কী করছো না করছো, তাই আমি ওকে বলছি যে ছেলে এই বদমাইশি পড়ে না কিছু না, বলছে আমারও মেয়েগুলো তাই এরকম বদমাইশি। তো আমি দেখো টেবিলটা ন্যাকড়া করে মুছে নিচ্ছি, ওই চাদর চাদরও করে। তো এদিকে ফ্রিজটাও আমি একটু মুছে নেবো, কারণ যেহেতু ধুলোগুলো পড়ে তাই না। তো আমি এদিকে মুছে নিই। তো তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, ভিডিওটাকেও স্কিপ করো না, ঠিক আছে। তো দেখো কী করেছে, দেখো রঙগুলো দিয়ে নতুন টেবিল, তো কী অবস্থা করেছে। যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আমি এদিকে চটপট কাজগুলো সেরে নিই। ঘর মোছা আছে, রান্না করা আছে, সব কিছু আছে, বাসন ধোয়া আছে, তো সবটা তোমাদেরকে শেয়ার করতে পারি না না। তো এদিকে দেখো আমার মোছা হয়ে গেল, তো বইগুলো আমি একে একে গুছিয়ে নেব। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা আজকে আমি একটা জিনিস শেয়ার করছি, তো তোমরা শুনতে থাকো। হাতে যদি সময় থাকে অবশ্যই ভিডিওটা একটু চেক করো। তো ভালোবাসা ও বন্ধুত্ব সঠিক মানুষের সাথে হলে জীবন বদলে যায়, আর ভুল মানুষের সাথে হলে জীবনটা শেষ হয়ে যায়। বাস্তবতা এমন একটা বিদ্যালয় যেখানে মানুষ শিক্ষক ছাড়া জীবনে শ্রেষ্ঠ শিক্ষা অর্জন করে। সময়কে কেউ দেখতে পায় না, কিন্তু সময় অনেক কিছু দেখিয়ে দেয় মানুষকে। সব কিছুর দাম বেড়েছে, শুধু কমেছে মানুষের সততা আর জীবনের মূল্যবোধ। জীবনে কাউকে ছোট ভেবো না, মনে রাখবে পায়ের নিচে দূর্বা গাছটাও পূজাতে লাগে, মাথার ওপর তাল গাছটা তা নয়। যদি আপনি কম কথা বলতে ভালোবাসেন তাহলে বুঝবেন আপনি সত্যিই খুব বুদ্ধিমান একজন মানুষ। কারণ আজকাল বোঝার মতো মানুষের সংখ্যা খুবই কম, কিন্তু আঘাত করা মানুষের সংখ্যা অনেক বেশি। তাই যারা কম কথা বলে তারা অন্যদের থেকে আঘাতও কম পায়, আবার ভালোও থাকে। ছোট্ট একটা ভুলের কারণে যে অজুহাত দেখিয়ে চলে যায় সে কখনো পাশে থাকার যোগ্য নয়।
এটা হচ্ছে ওর মানে ইংলিশ মিডিয়ামের স্কুল, এটা হচ্ছে ইংলিশ মিডিয়ামের খাতা, আর ওইটা যেটা হচ্ছে ওটা প্রাইমারি স্কুলে বই, বই খাতা সব আছে।
মায়া ত্যাগ করতে শেখো, দেখবে কষ্ট কমে গেছে। কারণ মায়ার জিনিসটা নেশার থেকেও খারাপ যে।
তো করছে কাজ।
তার ফাঁকে গুছিয়ে নিলাম।
হারিয়ে ফেলার পর আফসোস করে লাভ নেই, থাকতে মূল্য দিতে শিখলে না, আর যাওয়ার পর মূল্য দিতে শিখলে।
বন্ধুরা, ওপর দিয়ে বসে নিই, কাজগুলো করে নিই। আর দেখো আমার গীতা, তো গীতা আমি সব জায়গাতেই রাখি, যেখানে আমার বলো ব্যাগে বলো, আমার ঘরে বলো, ছেলের স্কুল ব্যাগে বলো, সব জায়গায় আমার গীতা একটা করে।
যত বড় বড় ডিগ্রি থাকুক না কেন, যার বিবেক নেই সে সব জাতেই বেশি অশিক্ষিত। সব অসমানের জবাব দিতে নেই, কিছু কিছু জবাব সময় নিজেই দেয়।
জয় গীতা।
দূরত্ব কিছু না যদি সম্পর্কের মূল্য ঠিক থাকে। ভালোবাসা কোনোদিন ফোরায় না, যেটা ফোরায় সেটা হলো প্রয়োজন। একসাথে হাসাই মানুষ অনেক পাবে, কিন্তু তোমার কান্না শুনে নিজের কষ্ট পাবে এমন মানুষ হতে গোনা পাবে। মানুষ চোখের জলে মূল্য ততদিন বোঝে না যতদিন না সেটা নিজের চোখ থেকে বের হয়। চোখের জল হৃদয় আসে, মস্তিষ্ক থেকে নয়। কেউ তোমাকে কষ্ট দিলে কথা বলবে, তার সাথে তর্ক না করে উল্টে তার জন্য প্রার্থনা করো, নিশ্চয়ই তুমি যা করবে তার অনুরূপ পাবে। বর্তমানে মানুষ সত্যবাদীকে বলে বোকা আর মিথ্যাবাদীকে বলে বুদ্ধিমান। বাড়িতে যত মানুষ থাকুক না কেন, মা না থাকলে বাড়ি ফাঁকাই লাগবে। ভালোবাসা এমন একটা স্বপ্ন যেটা পূরণ করতে দুজন মানুষকেই লাগে, আর ভাঙতে একজনই যথেষ্ট। জীবনটা অনেকটা জ্যামিতি উপপাদ্যের মতন, চিত্র দেখলে মনে হয় খুব সহজ, কিন্তু প্রমাণ করতে গেলে বোঝা যায় খুবই কঠিন। চলে যেতে চাইলে কারণ ছাড়াও চলে যায়, থেকে যেতে চাইলে নিয়ম ভেঙেও থাকা যায়। গুরুত্ব না থাকলে একই ছাদের নিচে দূরত্বও লাগে, গুরুত্ব থাকলে একই আকাশের নিচে থাকলেও কাছের মনে হয়। লোকে তোমার ব্যাপারে কী ভাবলো সেটা গুরুত্বপূর্ণ ব্যাপার নয়, তুমি নিজের ব্যাপারে কী ভাবো সেটাই গুরুত্বপূর্ণ ব্যাখ্যার। লোভ মানুষকে অনেক নিচে নেমে যায়, আর অভাব মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। একটু অবহেলা আর একটু খারাপ ব্যবহারে একটা ভালো সম্পর্ক ভেঙে দেওয়া যথেষ্ট প্রমাণ। চিরস্থায়ী কি জানেন? আপনারা সুন্দর ব্যবহার, যেটা মৃত্যুর পরেও সবার স্মৃতিতে থাকবে। এমন কেউ একজন থাকা বোধ হয় খুবই দরকার, যাকে দিন শেষে মন খুলে সব কিছু বলা যায়। ঠগরা ঠকানোর জন্য সব সময় মনের মানুষদেরই খোঁজে। কখনো কারো সময় পাওয়ার জন্য জোর করবেন না, যদি আপনাকে সময় ইচ্ছা দেওয়ার হয় তাহলে এমনিতেই দেবে। ব্যর্থ সে নয় যে ভালোবাসা পেল না, ব্যর্থ তো সে যে ভালোবাসা পেয়েও তা ধরে রাখতে পারল না। অনেক জায়গায় পাঁচিলের গায়ে লেখা থাকে কুকুর হইতে সাবধান। সমাজে কিন্তু বিষাক্ত মানুষের গায়ে যদি লেখা থাকতো মানুষ হইতে সাবধান, তাহলে মানুষরা হয়তো রক্ষা পেত।
অযথা কাউকে নিজের ভাববেন না, কারণ কাউকে নিজের ভাবলে হারানোর ভয় থাকে যথেষ্ট। অনুভূতি, ভালোবাসা, মায়া এমন যত কম প্রকাশ করবেন, আঘাত করার সুযোগ মানুষ তত কম পাবে। জীবনে আর যাই করুন, অশিক্ষিতের সাথে কখনই ঝগড়া করবেন না। জিততে তো পারবেনই না, উল্টে আপনার সম্মান নষ্ট হবে।
এর মধ্যে তোমরা একটু আদা বেটে দিতে পারো, ভালো লাগবে। তো আমি কিছু দিইনি,
ভালোবাসা কোনো পাপ না, পাপ তো সেটাই যেখানে ভালোবাসার নামে নোংরামি করে ছুঁড়ে ফেলে দেওয়া হয়। জীবনের সব লড়াই একই লড়তে হয়, মানুষ শুধু সান্ত্বনা দিয়ে যাবে, সাথে থাকবে না কেউ। নারীকে আপনি পুরোপুরি বুঝতে পারবেন না, যদি বুঝতে যান তাহলে হয় প্রেমে পড়ে যাবেন, না হয় আপনি পাগল হয়ে যাবেন। মানুষ যখন বদলাতে থাকে না, তখন হ্যাঁ, হুঁ, ও, ওকে, আচ্ছা, হয়তো আর কিছুই বলার কথা থাকবে না। সিদ্ধান্ত ভালোবাসার আগে নিতে হয়, ভালোবাসার পর নিতে গেলে দায়িত্ব। আবহাওয়া পরিবর্তনের সাথে পৃথিবী পরিবর্তনও ঘটে, আর মানুষের পরিবর্তন ঘটে। এক, প্রেমে পড়লে, দুই, বিয়ে করলে, তিন, বেশি টাকা হলে, চার, অভাব পড়লে। যাদের সময় দিতে গিয়ে নিজের সময় নষ্ট করছো, একদিন তারাই তোমার জন্য একটুকু সময় দেবে না। গভীর রাত কখনো বর্তমানে কথা বলে না, কিন্তু ব্যর্থ অতীতকে মনে করিয়ে দেয়। নিজেকে কখনো অপদার্থ ভেবো না, থামিয়ে রাখবেন না, কারণ নষ্ট ঘড়িটাও কিন্তু দিনে দুবার সঠিক সময় দেখায়। স্ত্রী যখন তার স্বামীর থেকে পুরোপুরি সাপোর্ট, ভালোবাসা আর সম্মান পায়, তখন কোটি কোটি টাকাও ওই ভালোবাসার কাছে কিছু না। অতীত তোমাকে কষ্ট দেবে, ভবিষ্যৎ তোমাকে স্বপ্ন দেখাবে, আর বর্তমান সবসময় তোমার পাশে থাকবে।
তো ভালোই হয়েছে।
তাই শুধু বর্তমানকে নিয়ে ভাবো, অতীতে কী হলো সেটা না ভাবলেও হবে। একটা বয়সের পর কারোর সুন্দর চেহারা, গুড লুকিং চেহারা, হেয়ার স্টাইল এইসব কিছুই আর আকর্ষণ করে না। যেটা আকর্ষণ করে সেটা হলো একটা মানুষের ব্যক্তিত্ব, চরিত্র, তার ব্যবহার। জীবনে সহজ নয়, জীবনটা সহজ বানিয়ে নিতে হয়। কখনো প্রার্থনা করে, কখনো অপেক্ষা করে, কখনো ক্ষমা করে, কখনো সাহায্যের হাত বাড়িয়ে, আবার কখনো এড়িয়ে চলে। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এইভাবেই আমি যেন নিত্য নতুন ভিডিও তোমাদেরকে দিতে পারি, তার জন্য তোমরা আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদের অনেক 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 ভালোবাসা।
তো কেউ স্কিপ করবে না ভিডিওটা, পুরো ওয়াচ করো, ঠিক আছে? তো অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা, তোমরা এই জায়গায় আমাকে এনেছো। তো আজকে আর কি বলবো, আর কিচ্ছু বলার নেই। তো তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা সত্যি করি। তো একটা মানুষকে বিয়ের পর যে মানুষ, একটা মেয়ে কতটা পরিবর্তন হয় সেটা তো সব মেয়েরাই বোঝে।
তো বন্ধুরা দেখো গোল করে এসেছে মেয়ে।
কিছু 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 মেয়েরা বোঝেও না বোঝার ভান করে, আবার কিছু কিছু মেয়েরা বোঝে, সেটা কষ্ট পেয়ে মরে।
গাছপালা ঝড় হয়েছে এক কিলোমিটার।
তো বন্ধুরা ঠিক আছে, অনেক কিছু কথা বলে দিলাম। টাটা, সুস্থ থেকো, ভালো থেকো, thank you.
তো দেখো বন্ধুরা, ঝড় এসছে, দেখো দেখো মুখটা কেমন করেছে, দেখো দেখো।